Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও তোমাদের সাথে। তোমরা অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় চটজলদি। আচ্ছা, আমি ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। তো এখন সময় হচ্ছে ওই সাড়ে এগারোটা নাগাদ। আমি যেমন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, বেরোচ্ছি কোথায় তোমরা সবটা দেখতে পাবে। তো চলো সাথে থাকো। বন্ধুরা চলে এসেছি কাকার বাড়িতে। কাকার বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ করা হয়ে গেছে। এবার যাব ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো এক দেড় ঘন্টা বাদে যাব, যার জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। তোমরা অবশ্যই আমার সাথে থেকো। কয়েকদিন লাইভে আমি কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না, তো সত্যি খুব খারাপ লাগছে। তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আমি ছটার সময় আর রাত্রি সাড়ে দশটা নাগাদ লাইভে আসি। আজকে লাইভে আসতে পারবো কিনা সাড়ে দশটা জানি না, তবে টাইমের ঠিক থাকবে না, তবে লাইভে আসবো আমি, এটা ঠিক। তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। সবাই অনেক অনেক ভালোবাসা দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, নেক্সট ভিডিওতেও কিন্তু বাকিটা দেখতে পাবে তোমরা। আর আজকের মতো চলো, টাটা।